মানুষ নিজের অস্তিত্ব নিয়ে যত চিন্তা করেছে, তার অন্যতম জটিল প্রশ্ন হল, আমরা শুধু শরীর, নাকি শরীর ছাড়াও এমন কিছু আছে যেটাকে আমরা মন বলি? এই প্রশ্নটা যতটা সহজ শোনায়, এর উত্তর ততটাই ধোঁয়াটে, রহস্যে ঘেরা। আজকের আলোচনায় আমরা ঢুকে পড়ব মনের দর্শনের গভীরে। প্রথমেই একটা জিনিস ভাবো, তুমি যখন দুঃখ পাও বা আনন্দ পাও অথবা প্রেমে পড়ো, তখন ঠিক কী ঘটে তোমার মধ্যে? এই অনুভবগুলো কি নিছক কিছু নিউরনের খেলা, নাকি এর পিছনে আছে এমন কিছু যেটা বিজ্ঞানের ধরা ছোঁয়ার বাইরে? এখানেই আসে দুইটি প্রধান দার্শনিক মতবাদ, দ্বৈতবাদ বা Dualism এবং বস্তুবাদ বা Materialism. দ্বৈতবাদ দ্বৈতবাদ বলে, তোমার শরীর আর মন দুইটা আলাদা সত্তা। তোমার দেহ একটা বস্তু, কিন্তু মন একটা অদৃশ্য অমূর্ত কিছু। এই মতবাদের সবচেয়ে বিখ্যাত সমর্থক ছিলেন René Descartes. তার বিখ্যাত উক্তি ছিল কগিটো এরগো সাম, আমি ভাবি তাই আমি আছি। ডেকার্ত বলেছিলেন, শরীর নষ্ট হতে পারে, কিন্তু মনের অস্তিত্ব একটা আলাদা জগতে থাকে। তুমি হয়তো ভাবছ, কিভাবে দুইটা জিনিস, দেহ ও মন, একসাথে কাজ করে? তুমি যখন হাত তোলো, সেটা কি মনের নির্দেশে, নাকি শুধুই শরীরের রিফ্লেক্স? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে দ্বৈতবাদীরা বলেন, মন একটা নির্দেশক আর দেহ হলো যন্ত্র। বস্তুবাদ। অন্যদিকে বস্তুবাদীরা বলেন, মন বলে কিছু আলাদা নেই, সব কিছুই মস্তিষ্কের কার্যকলাপ। তোমার ভালো লাগা, খারাপ লাগা, প্রেম, আবেগ সবই নিউরনের সংকেত আর রাসায়নিক বিক্রিয়া। মানে মন ইকুয়াল টু মস্তিষ্কের জটিল ফাংশন। তারা বলে, যতই আমরা ব্রেন নিয়ে গবেষণা করছি, ততই বোঝা যাচ্ছে মনের সব কাজ আসলে শরীরের ভিতরে বসে থাকা ব্রেনই করছে। তাহলে প্রশ্ন ওঠে, যদি মন শরীরের বাইরে কিছু না হয়, তাহলে আমরা কেন আত্মার কথা ভাবি? বন্ধুরা, যদি এই ধরনের দর্শনভিত্তিক আলোচনায় আগ্রহ থাকে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এমন আরও গভীর বিষয় নিয়ে আমরা ফিরব। চলো একটা উদাহরণ দিই। ধরো তুমি লাল গোলাপ দেখছো, তুমি তার সৌন্দর্য অনুভব করছো, কিন্তু গোলাপটা তোমার ব্রেনের ভেতরে নেই, সে তো বাইরের জগতে। তবু তুমি সেটার রং, ঘ্রাণ, স্পর্শ অনুভব করছো। এই অনুভব কোথা থেকে এলো? এটাকেই বলা হয় চেতনা। আর এখানেই দাঁড়িয়ে যায় বস্তুবাদের যুক্তি, কারণ আজ পর্যন্ত কোনো বিজ্ঞানে কোনো নিউরনের চেতনার উৎস ধরা পড়েনি। এটা কোথা থেকে আসে?
মস্তিষ্ক যদি কম্পিউটার হয়, তাহলে মন কি শুধু তার সফটওয়্যার? কিন্তু সফটওয়্যার যদি শুধু কোড হয়, তাহলে অনুভব কোথা থেকে আসে? ধরো তুমি কষ্ট পেলে, সেটা কি কেবল সেরোটোনিন কমে যাওয়া, নাকি এর বাইরেও কিছু আছে? Modern theory, emergent property. অনেক আধুনিক দার্শনিক বলেন মন হলো ইমার্জেন্ট প্রপার্টি, মানে মস্তিষ্কের সব কিছু একসাথে কাজ করলে এমন এক অনুভূতির জন্ম হয় যাকে আমরা মন বলি। যেমন ধরো, একটা নদীর প্রতিটা জলের কণা আলাদা, কিন্তু সব মিলেই নদী তৈরি হয়। মনও ঠিক তেমনই, শরীরের সব জটিল কাজের এক ফলাফল। তবুও একটা প্রশ্ন থেকেই যায়, এই আমি জিনিসটা কি? আমি কে? আমার মন যদি শুধু প্রোটিন, নিউরন আর বিদ্যুৎ হয়, তাহলে আমার ভালোবাসা, স্মৃতি, আত্মদর্শন সবই কি ছলনা? আজও বিজ্ঞান এই প্রশ্নের পূর্ণ উত্তর দিতে পারেনি। আমরা শুধু মাংস, হাড় আর বিদ্যুৎ, নাকি এর বাইরে কোথাও লুকিয়ে আছে এক অদৃশ্য তুমি? দর্শন এখানেই গুরুত্বপূর্ণ, কারণ বিজ্ঞান মাপতে পারে, কিন্তু দর্শন প্রশ্ন তোলে, এবং কখনো কখনো সেই প্রশ্নই আমাদের মানুষ করে তোলে। বন্ধুরা, এই প্রশ্নগুলো সহজ নয়, উত্তরও নয়, কিন্তু আমরা যদি চিন্তা না করি, তবে আমরা কি আদৌ মানুষ? তাই বলছি, চিন্তা করো, প্রশ্ন করো, আর ভাবতে থাকো। আর যদি এমন প্রশ্ন ভালো লাগে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো Cosmic Dialogue চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও, যেন পরবর্তী গভীর ভিডিওগুলো মিস না করো।